হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে উঠে আমাকে ঘুম থেকে আগে ছাদে আসতে হয়, কারণ ছাদে গাছগুলোকে মানে সকালে না যত্ন করলে জানো তো সবই কাজের জায়গায় চলে যাব, আর যত্ন করতে পারবো না। তো সেই জন্য গাছে যত্ন করার জন্য আমি চলে এলাম ছাদে। তো ছাদে দেখছি যে গাছগুলো কোনগুলো পোকা লেগেছে, কোনগুলো শুকিয়ে গেছে, কতটা সার লাগবে, কোন গাছে সার লাগবে না, সেগুলোই আমি দেখছি। তো যাই হোক, এই গাছটি খুব সুন্দর হয়েছে, কিন্তু যে ওই যে গোলাপ গাছটি আমার, গোলাপ গাছ তো শুকিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে উঠে ঘুম থেকে আমি আগে চলে এলাম ছাদে, কারণ ছাদে গাছগুলোকে না পরিচর্যা করলে সারাদিন আমি আর দেখতে পারবো না, কারণ সবাই জানো আমি বাড়িতে থাকি না। তো সারাদিন বাড়িতে না থাকার কারণে গাছগুলো তো আর নষ্ট হতে পারে না। তাই রোজ সকালে উঠে আমার একটাই কাজ কাজ যে গাছগুলো আগে পরিচর্যা করব, কোন গাছে পোকা লেগেছে, কোন গাছে সার লাগবে, কোন গাছটা মরে যাচ্ছে, কোন গাছটাকে আওতায় রাখতে হবে, এত কিছু দেখে তারপরে আমি বেরিয়ে যাই। কোন গাছটা জল দিতে হবে, কোন গাছটা জল এখন লাগবে না, সেসব করছি, ঘাস হয়েছে কিনা সেগুলো তুলছি। তো সেই কাজ আমাকে আগে সকালবেলা এই কাজগুলো দেখতে হয়, তারপরে তো নিচে গিয়ে রান্না বান্না এত কিছু আছে। তো আমার <clears throat> গাছগুলোকে যত্ন করাই হচ্ছে প্রথম সকালেই কাজ। তারপরে আমার গাছটি, এই যে সামনে যে গাছটি আছে দেখুন, এই যে এই গাছটি, তো এই গাছটি আমার ছেলে চলে গিয়েছিলো বলে আমার খুব মন খারাপ ছিল। তো আমি ছাদে উঠিনি, দেখছি শুকিয়ে জড়ো হয়ে গিয়েছিলো। তো আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না যে গাছটা কেন মরে গেল, খুব কষ্ট হচ্ছিল। তো খুব পরিপাটি করে ওকে একবার এসি ঘরে ঢোকাচ্ছি, একবার আওতায় রাখছি, একবার রোদে নিয়ে যাচ্ছি, নিজে নিজে এখন চাঙ্গা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। গাছের যদি কিছু হয় না খুব কষ্ট হয় বন্ধুরা, কারণ গাছই আমাদের প্রাণ দেয়, মানে অক্সিজেন দেয়, গাছই আমাদের সব। আর ওই গোলাপ গাছটি কেন যে পাতাগুলো মুড়িয়ে গেছে আমি বুঝতে পারছি না, তাই আমি ওকে ভালোভাবে দেখছি আর কষ্ট হচ্ছে, তাই তো গাছটা কেন এমন হলো। কত যে কুড়ি এসছে বন্ধুরা বললে বোঝাতে পারবো না। অনেকগুলো গোলাপ গাছ আছে, ওইদিকেও।